আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, কত নম্বর বুথে হচ্ছে, কবে থেকে হচ্ছে?
বর্ধমান পৌরসভার অন্তর্গত ন নম্বর ওয়ার্ড আমাদের ওয়ার্ড, এই ওয়ার্ডের এই এ মাসের গত দশ তারিখ আর আজকের এগারো তারিখ, অর্থাৎ কালকে, গতকাল আর আজ, এই দুই দিন আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি পালিত হলো। গতকাল এখানে ছটা বুথ আছে আমাদের ওই ওয়ার্ডে, ছটা বুথের মধ্যে একশো একত্রিশ, একশো বত্রিশ, একশো তেত্রিশ এই তিনটে পার্টের আজকে সভা সভা আয়োজিত হলো। কালকে হয়ে গেছে একশো চৌত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো ছত্রিশের সভা। সভা ভীষণ সাফল্যমণ্ডিত হয়েছে, তার কারণ সবাই বয়োজ্যেষ্ঠ নাগরিক, তরুণরা, বয়প্রাপ্তরা সবাই এসেছিল। তারা যে যার এলাকার যে প্রয়োজনীয়তা সেগুলো নিয়ে তুলে ধরেছে, রাস্তা সংস্কার, ড্রেন সংস্কার, কলের জলের কল, আলো নিকাশি ব্যবস্থা ইত্যাদি কথা, এবং সবাই খুব স্বতঃস্ফূর্তভাবেই তাদের দাবি দাওয়াগুলো বলেছে। এবং পৌরসভার পৌর কর্তৃপক্ষ আধিকারিক যারা এসেছিল তারা ভীষণ সহযোগিতা করেছে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। তারা একটা একটা করে প্রত্যেকটা মানুষের যে দাবি সেগুলো লিপিবদ্ধ করেছে এবং সেগুলো জমা পড়ছে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্বপ্নের কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধানের আওতায় আমার মনে হয় আমাদের ওয়ার্ডের এই ছোট ছোট কাজগুলো হলে মানুষের জনজীবন আর কি অনেক বেশি স্বাচ্ছন্দ্যময় হবে, আমরা মানুষকে অনেক বেশি করে পরিষেবা দিতে পারবো। ধন্যবাদ।
কাজগুলো আগামী দিনে হবে বলে উঠে এলো, সেগুলো কতদিনের মধ্যে হবে?
ওটা আমরা এখন যেটা শুনেছি আগামী তিন মাসের মধ্যে সেগুলো এফেক্টিভ হওয়ার কথা, কারণ আপনারা জানেন যে আর সামনের মার্চের মধ্যে এই সব কাজ শেষ করতে হবে, এরকমই একটা বিজ্ঞপ্তি আছে।
প্রতিটা বুথে কত টাকা করে বাজেট করছে?
প্রত্যেকটা বুথে দশ লক্ষ টাকা করে, আমার ছটা বুথ, ছটা বুথে ষাট লক্ষ টাকা বাজেট আছে।
আপনার নাম?
আমার নাম আমি শিখা দত্ত সেনগুপ্ত, আমি পূর্ব বর্ধমান যে জেলার যে পৌরসভা, আমাদের বর্ধমান পৌরসভার ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
পুকুরটার কোনো বিশেষ নাম নেই দিদি, ধাঙড়পাড়া মাঠে পুকুরে। তোমাদের পুকুরটার কোনো নাম আছে বিশেষ? না, ওটা ধাঙড়পাড়া এলাকার পুকুর লিখলেই হবে, একটাই পুকুর আছে।
লেবার ধাওড়া বলে ওটাকে রেকর্ডে ডালি।
নাম ওটা ক্যান্সেল।
এখন আসার কথা ছিল, এই আসবে নাকি? ও বারো তারিখ তো বহুবার ফোন করেছি, কেউ বলছে তোমাদের দিকে আছে লাইন।
তুমি তো ওর অফিসে ওইখানে
বলে তোমাদের দেখবে নাকি ওরা?
তোমাকে বারবার
না, আমাদের বাড়ির স্ট্যাটাসটা দেখাতে হবে না? বল বিল্টু।
বাড়ি এরকম যেটা বলি, অনেক বিক্ষিপ্ত বাড়িতে যারা ছিল, এখানে ধরুন আমাদের দুর্গাবাড়ি, নতুন পল্লী ওখানে দুর্গাবাড়ি, ওখানেও বেশ কয়েকটা বাড়ি বাদ পড়ে গেছে। ইভেন মিউনিসিপ্যালিটি স্টাফ মিউনিসিপ্যালিটিতে কাজ জমা করছে, অথচ আসছে না। কন্ট্রাক্টরগুলো বলে চলে গেছে, তারপরে এই যাবো আসছে, এই করছে। এই মুহূর্তে কি অবস্থা জানি না। হ্যাঁ, ওটা বলে দিয়েছি, এবার আর
মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক দু হাজার ছাব্বিশে নব্বই শতাংশ বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল, যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট দু হাজার ছাব্বিশের মধ্যে দিয়ে এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল এক, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল দুই, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল তিন, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল ফোর, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল পাঁচ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল ছয়, মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল সাত, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক দু হাজার ছাব্বিশে সেরা রেজাল্ট করা কি সহজ নয়? অ্যাডমিশন নিলে তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো W W W dot Pathfinder dot edu dot in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।